কমলিনী বলে, আমি খুব খুশি। তখন নতুন বলে, আমিও খুশি। তখন নতুন বলে, এই দিনটাই তো আমি চেয়েছিলাম বলো, এখন তোমার বড় ছেলে বুবলাই যে বাড়িতে ফিরে এসেছে, এখন আমার খুব ভালো লাগছে। তখন কমলিনী বলে, কিন্তু আমার ছেলেটা যতদিন না পর্যন্ত ওই মেয়েটা থেকে ডিভোর্স দিতে পারছে ততক্ষণ পর্যন্ত আমার ছেলেটা শান্তি পাবে না, জানো তো, ওই মেয়েটা সহজে আমার ছেলেটাকে ডিভোর্স দেবে না। তখন নতুন বলে, জানি তো, কিন্তু কতদিন বা ঝুলিয়ে রাখবে বলো তো, ও নিজেও বিরক্ত হয়ে তারপরে ডিভোর্স দিয়ে দেবে। তখন কমলিনী বলে, ওই মেয়েকে তো আমি চিনি, ও সহজে ডিভোর্স দেবে না, আমার ছেলেটাকে অনেক ভোগাবে। তখন ও নতুন বলে, সেটা তো বুবলাই ভালো বুঝবে বলো, ও যদি ওর সঙ্গে না থাকতে চায় তাহলে ও কতক্ষণ সম্পর্ক টিকিয়ে রাখবে। তখন কমলিনী বলে, আমার ছেলের জীবনটা পুরো তছনছ হয়ে গেল। তখন নতুন বলে, তার থেকে না স্বস্তি ভালো, ওর যে জীবনটাও কাটিয়ে এসেছে ও তো এখন বুঝতে পারছে যে এখানে এসো কি পেয়েছে, ওতে খুব শান্তিতে আছে, সেটা তো তুমি জানো তাই না? তখন কমলিনী বলে, হ্যাঁ, ছেলের জীবনটা পুরো অবসাদ হয়ে গেল, কি যে করব না, ভালো লাগছে না জানো তো। তখন নতুন বলে, শোনো, বাকি ছেলে মেয়েদের জীবনটাও তো গুছিয়ে দিতে হবে আমাদের।
এই কাহিনী না আমার আর ভালো লাগছে না। কেন এরকম করছো বলো তো? কেন ডাক্তার কি দেশ থেকে সব হারিয়ে গেছে নাকি? তুমি যদি না পারো দরকার হলে আমি নতুনদাকে বলবো। তখন নতুন বলে, দরকার নেই, আমার এক বন্ধু এরকমভাবেই তো হঠাৎ করে মারা গিয়েছিল, সেটাই হবে আমার সঙ্গে। ওদিকে দেখা যাবে নতুন কমলিনীকে বলে, হ্যাঁ কিষাণু খুব ভালো ছেলে, কিষাণুর সঙ্গে আমাদের মিঠির বিয়ে হলে খুব ভালো হবে। তখন কমলিনী বলে, ছেলেটাকে আমারও ভালো লেগেছে, কিন্তু ওরও তো আমার মিঠিমাকে ভালোবাসতে হবে তাই না? ছেলেটা না বড্ড ভালো, ভীষণ রাগ। তখন মিঠিকে কেমনভাবে কথা শোনায়, ওরা তো ঝগড়া লেগে যায়। তখন নতুন বলে, হ্যাঁ তাই তো। এই বলেই জড়িয়ে ধরে কমলিনীকে আর বলে, আমরা এখন খুব ভালো আছি কমলিনী, খুব ভালো সময় কাটাচ্ছি। ঠিক তখনই অনন্যা আসে, এসে ওদেরকে এই অবস্থায় দেখে বলে, আসলে ভুল সময় চলে এসেছি। তখন নতুন আর কমলিনী নিজেদের সরিয়ে নেয়। তখন কমলিনী বলে, না না অনন্যাদি এসো এসো। তখন অনন্যা বলে, আসলে দুপুরবেলা এরকম হবে আমি বুঝতে পারিনি, ভিতরে চলে এসেছি গো। তখন নতুন বলে, বৌদি তুমি তো বলনি আসবে। তখন অনন্যা বলে, কেন নতুন বলে হাসতে হবে, নাহলে আসা যাবে না? তখন কমলিনী অনন্যাকে বলে, না অনন্যাদি বসো না, আসলে ও তো প্রতিদিন বাড়িতে থাকে না, আজকে তো ইনস্টিটিউট বন্ধ, তাই দুপুরবেলা ছিল, তাই সবকিছু বুঝাচ্ছিলাম। তারপরেই অনন্যাকে দেখে খুশি হয় নতুন আর কমলিনী। ওদিকে দেখা যাবে ডাবলু বলে, বাবা তুমি চিন্তা করো না, আমি এক্ষুনি এক্ষুনি ডক্টরকে খবর দিচ্ছি, মা চলে যাক, সমস্যা নেই। তখনই কুর্চি বলে, না না আমি আর কোথায় যাব, একটা মানুষকে এভাবে অসুস্থ রেখে তাকে আর যাওয়া যায়? আমি বরং ডক্টর আসুক তারপরেই না হয়ে যাব, না হলে আজকে স্কুল ছুটি দিয়ে দেব। তখন ডাবলু বলে, কি বলছো মা, তুমি যাবে না? তাহলে এভাবে স্কুল ফাঁকি দিলে কি হবে? তাছাড়া মামারা তো রাগ করবে, মামুকেও তো তুমি বলনি তাই না যে তুমি যাবে না, তুমি যাবেই তো বলেছিলে। তখন সুলক্ষণা বলে, মা আপনি যান না, আমরা সবটা সামলে নিতে পারবো, আপনি চিন্তা করবেন না।
তখন কুর্চি বলে, শোনো, তোমাদের না এত কিছু ভাবতে হবে না। আর তাছাড়া ডাবলু, তুমি না বললে যে ডক্টরকে খবর দেবে? তুমি বরং ডক্টরকে খবর দাও, আমি যাচ্ছি না। আমি এরকম অসুস্থ একজন মানুষ রেখে এভাবে কি যাওয়া যায়? তাই আমি আজকে যাব না, স্কুলেও যাব না। আর আমার বৌদি না সবটা বুঝতে পারবে, আমার বৌদিকে আমি ফোনে করে বলে দেব। তখনই সুলক্ষণা বলে, বাবা উঠুন, মা তো যাবে না বলছে, থাক কষ্ট পাবেন না, মা তো এখানেই আছে। তখনই কুর্চি বলে, হ্যাঁ বললাম তো যে আমি যাব না। তখন তো সুলক্ষণা আর ডাবলু দুজনেই মনে মনে হাসতে থাকে। তখন ডাবলু বলে, বাবা ওঠো, মা তো যাবে না বলছে। তখন অয়নিপ বলে, না তোমার মাকে থাকতে হবে না, চলে যাক চলে যাক। তখন কুর্চি বলে, এত কথা বলতে বারণ করেছি না, বলেছি তো যে এখন থেকে সব চিকিৎসার দায়িত্ব আমার। এতদিন চিকিৎসা করাওনি করাওনি ঠিক আছে, কিন্তু এখন থেকে আমি যেরকমভাবে বলবো ওরকমভাবেই তোমাকে শুনতে হবে। তখন অয়নিপ কান্না নাটক করে আর বলে, হ্যাঁ আমার কথা ভেবে আর তুমি কি করবে, সেই তো তুমি বৌদিদের বাড়িতেই চলে যাবে তাই না? তখন এই বলে হরিগান গাইতে থাকে অয়নিপ। তখন কুর্চি বলে, তুমি চুপ করবে? তোমার না এসব বাড়াবাড়িগুলো একদম ভালো লাগে না। তখন সুলক্ষণা ডাবলু বলে, হ্যাঁ বাবা, এসব গান গাইলে কি ভালো লাগে, আমাদেরও তো কষ্ট হয়। তখন সুলক্ষণা বলে, হ্যাঁ বাবা, মা তো যাবে না বলছে, যাবে না। তখন ডাবলু বসে বলে, বাবা দেখবে মা যাবে না তো, এখন থেকে তোমার বুক ব্যথা ঠিক ভালো হয়ে যাবে। তখন কুর্চি বলে, আচ্ছা কিন্তু ডাবলু তুমি যে ডক্টরকে খবর দিলে না এখনও? তখন ডাবলু বলে, আসলে মা তুমি তো এতদিন ছিলে না, বাবার খেয়াল রাখোনি, সেই জন্যই না বাবা কষ্টে কষ্টে এই অবস্থা হয়েছে, এখন থেকে ঠিক হয়ে যাবে, তুমি থাকলেই ঠিক হয়ে যাবে। তখন কুর্চি বলে, না তোমার বাবাকে আমি এইভাবে আর ফেলে রাখতে পারবো না, ডক্টর তো দেখাতেই হবে। তখন তো ডাবলু ভয় পেয়ে যায়। ওদিকে দেখা যাবে অনন্যা কমলিনীকে বলে, শোনো কমলিনী, তুমি তো আমাদের বাড়ির এখন বউ, অফিসিয়ালি বউ, তাই তোমাকে একটা কথা বলতে আসলাম। আমাদের বাড়িতে তো পুজো, আসলে পুজো হয় তার জন্যই, তোমারও তো কিছু নিয়মকানুন আছে, তাই আমি এসেছি তোমাকে বলতে। তুমি বউ হিসাবে এখনও তো আমাদের বাড়ির কোনো দায়িত্বই পালন করনি, তাই না? এবার তো তোমাকে পালনটা করতে হবে। তখন নতুন বলে, হ্যাঁ তা তো করবেই। তখন অনন্যা বলে, হ্যাঁ পুজোতে তোমাকে যেতে হবে কমলিনী, বসতে হবে, আমাদের বাড়ির কথাও তো তোমাকে ভাবতে হবে এখন থেকে, শুধুমাত্র নিজের কথা ভাবলে তো আর চলবে না, এতদিনে তো তুমি ওই বাড়িতে গেলে না। তখন কমলিনী বলে, অনন্যাদি তুমি তো জানোই বাড়িতে কি ঘটল বর্ষা আর বুবলাইকে নিয়ে, তার জন্যই যেতে পারিনি গো। তখন অনন্যা বলে, হ্যাঁ তোমার বাড়ির ঝামেলা না আর কোনোদিনও মিটবে না, এসব ঝামেলা থেকেই যাবে। আর নতুন তুমি সেদে সেদে কি ঝামেলার মধ্যে পড়লে বলো তো? তোমার এসব ঝামেলা পোয়াতে তোমার ভালো লাগে তাই তো? কি বিয়ে করলে যে এই ঝামেলাও কাঁধে নিয়ে নিয়েছো? শ্বশুরবাড়ির সব ঝামেলা তোমাকে কেন পোহাতে হবে?
তখন নতুন বলে, শোনো বৌবি, আমার না ভালোই লাগে। আমি কি বলেছি নাকি যেতে আমি কখনো কখনো খারাপ আছি বা আমি কখনো কষ্ট পেয়েছি? এসব কথা তোমাকে আমি কোনোদিনও বলিনি। তখন অনন্যা বলে, হ্যাঁ এখন বলনি ঠিক আছে, কিন্তু তুমি একদিন দেখবে এই ঝামেলাগুলো না পোয়াতে পোয়াতে তুমি একদিন হাঁপিয়ে যাবে। তখন তুমি বুঝতে পারবে যে তুমি তুমি এই সব কিছুর সঙ্গে কিভাবে জড়িয়ে গেছো। তখন তুমি ভাববে যে এইসব কিছুর সঙ্গে না জড়ালেই ভালো হতো। তখন নতুন বলে, ঠিক আছে, এরকমটা যদি কখনো ভাবি না, তোমার বাড়িতে গিয়ে না হয় একটু ঝিরিয়ে আসবো। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের আপডেট কমেন্ট করে।